হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে ষোলো হাজার পাঁচশো প্যানেলে পুনরায় B.Ed নিয়োগের অর্ডার। ইতিমধ্যেই দু হাজার কুড়ি সালে যে recruitment প্রসেস কন্ডাক্ট করা কমপ্লিট হয়ে গেছে, সেই recruitment প্রসেসে B.Ed ক্যান্ডিডেটদেরকে তাদের নিয়োগ করার জন্য স্পেশাল কি অর্ডার এসছে, তো কোন গ্রাউন্ডে চাকরি পেতে চলেছেন এই মামলার পিটিশনাররা, কি কি নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়, কতজন রয়েছেন এমন ক্যান্ডিডেট যাদের চাকরি পাওয়ার এই মুহূর্তে এসে তারা অর্ডার পাচ্ছেন, এই মুহূর্তে কি B.Ed ক্যান্ডিডেটদের তাদেরকে নিয়োগ করা সম্ভব, অর্ডার কপি কি বলছে, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বিষয়টি অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত অর্ডার কপির মধ্যে চলে যাব। আমরা জানি দু হাজার কুড়ি সালের recruitment প্রসেসে B.Ed ক্যান্ডিডেটরা সম্পূর্ণভাবে প্রাথমিকে এলিজিবল ছিল এবং দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট থেকে এই ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষকের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। সেখানে B.Ed ক্যান্ডিডেট এবং ডিএলএড ক্যান্ডিডেট উভয় প্রার্থীরাই এলিজিবল ছিল। তো সেই হিসাবে বেশ কিছু বঞ্চিত চাকরি প্রার্থী যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ, তো কী কারণে দেয়নি চলুন আমরা অর্ডার কপি এবং তাদের রিট পিটিশন কপিতে বিস্তারিত দেখে নেব। তো পিটিশনার যে রিট কপি সাবমিট করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি the petitioner participated in teacher eligibility test দু হাজার চোদ্দো সালের এই সমস্ত পিটিশনাররা তারা টেট পরীক্ষায় বসেছিল এবং তারা টেট পাস করে। দু হাজার ষোলো সালের recruitment প্রসেসে এই মামলার পিটিশনাররা তারা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রাথমিক শিক্ষককে তারা সম্পূর্ণভাবে এলিজিবল এবং তারা সেখানে পার্টিসিপেট করে। এবং এরপরে যেটা দেখা যাচ্ছে দু হাজার কুড়ি সালে তার ডেট আমরা দেখতে পাচ্ছি তেইশ এগারো দু হাজার কুড়ি সালের the concern board issued notification for purpose of further process of recruitment process, অর্থাৎ পুনরায় সেই দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট থেকে পুনরায় নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট প্রসেস বা ভেরিফিকেশন প্রসেস তারা শুরু করে এবং সমস্ত টেস্টিমোনাল সমস্তটা তারা ভেরিফিকেশন করে, ট্রেনিং কোয়ালিফিকেশন ভেরিফিকেশন করে দু হাজার চোদ্দো সালের টেট কোয়ালিফাইড যারা করেছিল ক্যান্ডিডেট তাদের প্রত্যেকের। এবং তেইশ বারো দু হাজার কুড়ি তারিখে recruitment নোটিফিকেশন আসে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক স্কুলগুলোতে ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন প্রদান করে এবং দশ এক দু হাজার একুশ থেকে সতেরো এক দু হাজার একুশ তারিখের পর্যন্ত ইন্টারভিউ বা ভাইবা ভয়েস বা ভেরিফিকেশন প্রসেস কন্টিনিউ রাখে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং দশ এগারো দু হাজার একুশ তারিখ থেকে এগারো এক দু হাজার একুশ তারিখ পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কী করে, the petitioner duly appear for verification and scrutiny or viva voce primary teachers by the direct opportunity on the ground of the having B Ed special education. এই মামলার পিটিশনাররা তাদের B.Ed স্পেশাল এডুকেশন থাকার কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেনি। তো যে সমস্ত ল পয়েন্টগুলো রয়েছে এই মামলার পিটিশনাররা তারা দু হাজার চোদ্দো সালে প্রাথমিক টেট পাস করে। এই মামলার পিটিশনাররা যখন তারা সমস্ত recruitment প্রসেসে পার্টিসিপেট করে, তারা ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করে, কিন্তু ভেরিফিকেশন প্রসেসে গিয়ে B.Ed স্পেশাল এডুকেশন থাকার কারণে এই মামলার পিটিশনারদের তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে রিফিউজ করে, অর্থাৎ চাকরি দিতে অস্বীকার করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নর্মাল B.Ed এবং স্পেশাল B.Ed এই দুটোকে ইকুইভ্যালেন্ট সেটা তারা বুঝতে ভুল করছে।
বিএডদেরকে যে এই মুহূর্তে বাতিল করে দেওয়া হয়েছে সেটা দু হাজার আঠারো সাল থেকে রেট্রোস্পেক্টিভ ইন ইফেক্ট করা হয়নি সুপ্রিম কোর্ট থেকে, সেটা প্রসপেক্টিভ ইন নেচারের করা হয়েছে। অর্থাৎ যেদিন থেকে সুপ্রিম কোর্ট কার্যকরী করেছে বা নির্দেশ দিয়েছে সেদিন থেকে সেটাকে কার্যকরী করা হয়েছে। তো এই রিক্রুটমেন্ট প্রসেসটা ব্যাকে ফিরে গিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার তারা প্রেয়ার জানিয়েছে, যেখানে class six to class ten পর্যন্ত B.Ed স্পেশাল এডুকেশন তাদেরকে ওয়েটেজ সমস্ত ইকুইভ্যালেন্ট করা হচ্ছে, বিএডদের সমতুল্য করা হচ্ছে। সেখানে এই মামলার পিটিশনাররা তারা প্রাথমিক স্কুলে এলিজিবল থাকা সত্ত্বেও যেহেতু বিএডরা এলিজিবল সেহেতু তারা এই স্পেশাল B.Ed ক্যান্ডিডেটও তারাও এলিজিবল হওয়ার কথা। এবং সবথেকে ভাইটাল যে পয়েন্টটা, এই পয়েন্টটা দেখুন যেটা উল্লেখ করা রয়েছে, whether the concerned respondent authority অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা justify in allowing B Ed special education for similar circumstance other candidates of different district primary school council, অর্থাৎ বিভিন্ন ডিপিএসসিগুলোতে তারা স্পেশাল এডুকেশন অর্থাৎ এই B.Ed স্পেশাল এডুকেশনে যারা ট্রেনিং কোয়ালিফিকেশন যাদের রয়েছে তাদেরকে অ্যালাউ করেছে বা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। অথচ বেশ কিছু এই মামলার পিটিশনাররা তারা যে জেলাটায় অ্যাপ্লাই করেছে, যে ডিপিএসসিতে অ্যাপ্লাই করেছে তাদেরকে অ্যালাউ করেনি। তো কারা অ্যাপ্লাই করেছে দেখুন, বাঁকুড়া, কলকাতা, জলপাইগুড়ি বিভিন্ন জেলাগুলোতে তারা স্পেশাল B.Ed ক্যান্ডিডেটদের থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, but only deprive the candidates, তাদেরকে কোনো রকমভাবে এই রিক্রুটমেন্ট প্রসেসে, কাউন্সিলিং প্রসেসে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেনি। তাদের মেরিট লিস্টের মধ্যে নাম রয়েছে, অথচ তাহলে সমস্ত প্রিন্সিপাল অফ ইকুয়ালিটি সম্পূর্ণভাবে ভায়োলেট করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সুতরাং প্রাথমিক শিক্ষা পর্ষদের এই গ্রাউন্ডটাই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ হেরে যাবে। সুতরাং এই সমস্ত পিটিশনাররা তারা কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট হাসিল করে নিতে পারবে খুব সহজেই, কেননা একই যাত্রায় দুরকম ফল তো হতে পারে না। তার কারণ বিভিন্ন জেলাগুলোতে তারা তাদের সেখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, অথচ এই মামলার পিটিশনার তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেবে না, এটা কিন্তু হতে পারে না। এরপর অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি নির্দেশ দিচ্ছেন অর্ডার কপিতে আমরা দেখতে পাচ্ছি, the supplementary affidavit filed by Mister Lahiri in courts today in taken on record. Mister Lahiri তিনি যে সমস্ত সাপ্লিমেন্টারি এফিডেভিট সাবমিট করেছেন তা কলকাতা হাইকোর্ট রেকর্ড হিসেবে গ্রহণ করেছে। এই supplementary affidavit is file today by Mister Lahiri for the petitioner, writ petition number এখানে দেখতে পাচ্ছি, এই রিট পিটিশনের রেসপেক্টে তিনি তার সাপ্লিমেন্টারি এফিডেভিট সাবমিট করেছেন, which is being affirmed on March সতেরো দু হাজার পঁচিশ তারিখের মার্চের সতেরো তারিখে সেই এফিডেভিট ফাইলটা অ্যাফার্ম করেছেন। কপি দেওয়ার টু সমস্ত কপিগুলো তারা ইতিমধ্যে সার্ভ করেছেন। রেসপেক্ট যারা রেসপন্ডেন্ট রয়েছেন ইনক্লুডিং বোর্ড প্রাথমিক শিক্ষা পর্ষদকে তিনি সার্ভ করেছেন। মিস্টার সুবীর সান্যাল মহাশয় তিনি অ্যাপেয়ার করছিলেন, learned counsel appearing for the board প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়ে সুবীর সান্যাল মহাশয় তিনি কথা বলছিলেন। Seeks leave to take out an opposition to same. সুতরাং
অপোজিশনে থেকে সমস্ত ফাইলগুলোকে তিনি এফিডেভিট সাবমিট করার জন্য টাইম চেয়ে নিয়েছেন।
এরপর যেটা বলা হচ্ছে, let the respondent take out their respective opposition to the supplementary affidavit affirm on সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে তারাও সমস্ত এফিডেভিটগুলো অ্যাফার্ম করেছেন। If so adverse within a period of two weeks, যদি দু সপ্তাহের মধ্যে তারা কোনো রকমভাবে রিপ্লাইয়ের প্রয়োজন হয় তাহলে সেগুলো তারা রিপ্লাই প্রদান করবে। Affidavit in reply may be file within one week, এক সপ্তাহের মধ্যে তারা সমস্ত এফিডেভিট তারা রিপ্লাই প্রদান করবে।
এরপর যেটা বলা হচ্ছে যে Mister Jana appears and submits that, Mister Jana পিটিশনারদের পক্ষ থেকে তিনি যে বিষয়টা সাবমিট করেছেন, other five similar writ petition which are tag the present matter, এই ম্যাটারের সঙ্গে আরও পাঁচটি রিট পিটিশন সেগুলোকে ট্যাগ করা হয়েছে। He seeks that necessary order be passed to incorporate those record along with the present writ petition. এই প্রেজেন্ট রিট পিটিশন সঙ্গে আরও পাঁচটি রিট পিটিশন একসঙ্গে কানেক্টেড হয়েছে, সেই রিট পিটিশনগুলো পরপর এখানে আমরা দেখতে পাবেন প্রত্যেক রিট পিটিশন ফাইলগুলো। Mister Jana appears for the writ petition number, আমরা দেখতে পাচ্ছি এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে তিনি অ্যাপিয়ার করেছেন। Mister Lahiri submit that, Mister Lahiri মহাশয় তিনি সাবমিট করেছেন যে এই রিট পিটিশন এই একই সঙ্গে সমস্তটা কানেক্টেড হয়েছে এবং let the writ petition also mention above appearing all the present matter on next date. পরবর্তী শুনানির ডেট এই মামলাটিকে আঠাশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে রাখা হয়েছিল, কিন্তু গত আঠাশ তারিখে সেভাবে শুনানি হয়নি, দুপুর দুটোর সময় রাখা হয়েছিল, সেভাবে শুনানি হয়নি। পরবর্তী আবারও একটি ডেট দেওয়া হবে, লাস্ট অর্ডার এটাই রয়েছে। অনারেবল জাস্টিস রায় চক্রবর্তী মহাশয় ম্যাম তিনি কিন্তু এই অর্ডারটা দিয়ে দিয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মামলার পিটিশনাররা তারা স্পেশাল B.Ed রয়েছে দু হাজার কুড়ি সালের recruitment প্রসেস, ষোলো হাজার পাঁচশো recruitment প্রসেসে যেহেতু অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে, স্পেশাল B.Ed থাকা সত্ত্বেও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা কনসার্ন ডিপিএসসি, সেক্ষেত্রে এই মামলার পিটিশনার তারাও কিন্তু প্রত্যেক একই রকমভাবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে বাধ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেই নির্দেশ আসতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সমস্ত পক্ষের লয়ারদেরকে এফিডেভিট ফাইল সাবমিট করার নির্দেশ দিয়েছেন এবং এক্সচেঞ্জ করারও নির্দেশ দিয়েছেন। সমস্ত এক্সচেঞ্জ এবং এফিডেভিট ফাইল সাবমিট করার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের কিন্তু এই মামলার পিটিশনাররা তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট দিতে বাধ্য থাকবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো টোটাল এই রিট পিটিশনের সঙ্গে কয়েকটি রিট পিটিশন একসঙ্গে কানেক্টেড রয়েছে। তো টোটাল এই রিট পিটিশনে যারা প্রত্যেকে রয়েছেন মোটামুটি এখানে তেইশ থেকে পঁচিশ জন রিট পিটিশনার রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু স্পেশাল B.Ed ডিগ্রি থাকা সত্ত্বেও তারা কিন্তু প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্ট দিতে বাধ্য হবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই নির্দেশ শুধু সময়ের অপেক্ষা রয়েছে, যেহেতু অন্যান্য টার্ম অ্যান্ড কন্ডিশন তারা ফুলফিল করছে। সুতরাং এই স্পেশাল B.Ed এর সমস্ত চাকরি প্রার্থীরা তারা কিন্তু দু হাজার কুড়ি সালে ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক নিয়োগে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পেতে চলেছেন এই সমস্ত ক্যান্ডিডেটরা। তো দেখা যাক পরবর্তীতে অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি নির্দেশ দেন, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।